ময়মনসিংহ মহানগর জামায়াতে ইসলামী বাংলাদেশের রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় ময়মনসিংহের টাউনহল প্রাঙ্গণের অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। মহানগর নায়েবে আমির ও ময়মনসিংহ সাত ত্রিশাল আসনের সংসদ সদস্য প্রার্থী আসাদুজ্জামান সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, মহানগর জামায়াতের আমির ও ময়মনসিংহ চার সদর আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা কামরুল আহসান এমরুল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি এবং ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। তিনি দু হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য কেন্দ্রীয় আমির নির্বাচনের ভোট গ্রহণ করেন। মহানগরের সাতশো উনত্রিশ জন পুরুষ ও মহিলা রুকন কেন্দ্রের নির্ধারিত ব্যালটে ভোট প্রদান করেন এবং ভোট শেষে ব্যালটগুলো গণনার জন্য কেন্দ্রে প্রেরণ করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও জামালপুর দুই ইসলামপুর আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর সামিউল হক ফারুকী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির আব্দুল করিম, জেলা সেক্রেটারি মাওলানা মোজাম্মেল হক আকন্দ, বিশিষ্ট চিকিৎসাবিদ ডাক্তার শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুবুল হাসান শামীম ও আনোয়ার হাসান সুজন, অর্থ সম্পাদক গোলাম মহসিন খান, অফিস সেক্রেটারি খন্দকার আবু হানিফ, কর্মপরিষদ সদস্য ডাক্তার আব্দুল আজিজ, মাস্টার হায়দার করিম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। ভাইয়েরা, এই ক্ষেত্রে আমাদের যার যার জায়গা থেকে ব্যাপক কাজ করতে হবে। বিশেষ করে সদরের সকল চরাঞ্চলের মানুষের কাছে যে সকল ব্যাকওয়ার্ড এলাকা মানুষ এখনো পৌঁছে নাই, বিগত সময়ে যেখানে জনপ্রতিনিধিরা যায় নাই, সেই সকল ব্যাকওয়ার্ড এলাকাগুলোতে আমাদের যেতে হবে। তাদের দুঃখের সাথে আমাদের দুঃখের কথাগুলো শুনতে হবে, তাদের সমস্যাগুলো আমাদের সমাধানের জন্য কার্যকর উদ্যোগ নিতে হবে। এই জন্য ভাইয়েরা, এখানে নতুন ভাই বোনেরা যারা আছেন, আমরা চেষ্টা করব সকল মানুষের দোরগোড়ায় আমরা ইসলাম ইসলামের আন্দোলনের দাওয়াত পৌঁছানোর জন্য, আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য, একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য, জাস্টিস we want জাস্টিসের কথা যেটা আমাদের ছাত্র জনতা চেয়েছিলেন, তার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমরা সেই জাস্টিস তিপ্পান্ন বছরের প্রতিষ্ঠা হয় নাই, আমরা ইনশাআল্লাহ আগামী দিনে জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য মানুষের দরবারে যাব।
দাঁড়িয়ে পাল্লা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।